আসসালামু আলাইকুম। আজকে সবচাইতে সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি। যারা চান যে আমরা আলাদা আলাদা বডিতে, অনেকে চাই যে আমরা একটা ভেতরে একটা বোরখা পরবো, তারপরে আরও একটা আলাদা বোরখা পরবো এবং কম রেটের মধ্যে আর কি, কম দামের মধ্যে সেটা আমরা চাই, এবং তাদের জন্য আমরা নিয়ে আসছি সুন্দর একটা কালেকশন চেরি কাপড়ের ওপরে। সুন্দর কালেকশন চেরি কাপড়ের ওপরে নিয়ে আসছি। এই যে এটা সম্পূর্ণ দুবাই চেরি কাপড়। কাপড় কোয়ালিটি আপনি ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে কাপড় কতটা সফট হবে আর কি। হ্যাঁ, কাপড় অনেক সফট হবে। কাপড় ব্যবহারে প্রত্যেকটা দুবাই চেরি কাপড় আমাদের ব্যবহার করে অনেক শান্তি পাবেন আপনারা। এটা ভেতরে পরতে হবে পারবেন আপনি চাইলে এটাকে ভেতরে আপনি জাস্ট নর্মাল একটা বোরখার মতো করে ব্যবহার করতে পারবেন। এবং এটার সঙ্গে আপনি চাইলে আরও একটা জিনিস থাকছে, এটার উপরে এটা পাচ্ছেন, এটা উপরে জাস্ট ব্যবহার করার জন্য। ওটা বোরখা, বোরখার উপরে এটা আলাদা আলাদা পার্ট। এটার সঙ্গে আপনি পেয়ে যাবেন। সঙ্গে সঙ্গে আপনি কালার তো পাচ্ছেনই, এগুলোর প্রতিটা কালার আপনি আলাদা আলাদা পাবেন। প্রতিটার সঙ্গে একটা করে দুবাই চেরি কাপড়ের ওড়না পাবেন আর কি, দুবাই চেরি কাপড়ের ওড়না পেয়ে যাবেন। এগুলোর কালার পেয়ে যাবেন এবং হাইট পেয়ে যাবেন 50, 52, 54, 56, এগুলো হাইটগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এটারও তাই, আচ্ছা কালার ভেতর সাইড এটা, এবং এটা হলো তার উপরে এটা ব্যবহার করতে হবে, আর উপরের কোট আর কি। সুন্দর একটা কালেকশন, সুন্দর একটা কালার, এবং ওটার সঙ্গে একটা দুবাই চেরি কাপড়ের একটা ওড়না থাকছে। ওড়নাগুলো আমরা প্রতিটা খুলে দেখাচ্ছি না, এটা তো একই, প্রত্যেকটা কালেকশন হবে অনেক সুন্দর, একই ডিজাইন, একই সেম জিনিস, খালি থাকছে আপনার কালার আলাদা থাকছে। সুন্দর কালার, সুন্দর জিনিস থাকবে। এবং এর মধ্যে আরও একটা আলাদা ডিজাইনের একটা বোরখা দেখাচ্ছে আপনাদেরকে, যারা নর্মালের মধ্যে আর কি চান। এই যে দেখুন সুন্দর একটা কালেকশন, নিচে কুচি থাকছে, নিচের কুচিগুলো দেখুন, এই নিচের কুচিগুলো দেখুন, এটা কুচি, নিচের কুচিটা হবে অনেক সুন্দর। এবং এটা জ্যাকেট সিস্টেম, কোটি সিস্টেম হবে, এটা আলাদা নয়, এটা টোটাল একসঙ্গে করা আছে। এবং এটা কালার কম্বিনেশন দেখুন, কালারটা অনেক সুন্দর হবে। আমাদের প্রত্যেকটা কালার আমরা নিজেরা চুজ করে নিজেরাই মানে এগুলো ই করে বানিয়ে নিয়ে আসা হয় আর কি। এই যে প্রত্যেকটা কালার হবে অনেক সুন্দর, বেস্ট কালার। আপনার কাপড় কোয়ালিটি হবে অনেক সুন্দর, ব্যবহার গরমে ব্যবহার করা অনেক আরামযোগ্য আর কি।